তো আজকে হচ্ছে তোমাদের একটা ইম্পর্টেন্ট টপিক কভারাবো, সেটা হচ্ছে english. english হচ্ছে আজকে ফার্স্ট ক্লাস তোমাদের এই ব্যাচের, এবং গ্রুপে হচ্ছে তোমাদের আজকে শিট দিয়ে দিব কিছু মুখস্থ পার্টের, যেমন spelling, vocabulary, synonym, antonym, preposition, idiom, phrases, কারণ এগুলো মেমোরাইজিং পার্টগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট জাহাঙ্গীরনগরের জন্য। এছাড়াও ভর্তি পরীক্ষা জাহাঙ্গীরনগরের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো প্রথমে হচ্ছে কিছু english টপিক আমি বলে দিই, যেগুলো হচ্ছে তোমাদের সম্পূর্ণ করতে হবে। টোটাল গ্রামার এবং হচ্ছে english লিটারেচার থেকে অনেক আসবে, ঠিক আছে? গত বছরের কোশ্চেন যদি দেখো তাহলে দেখো কত বড় প্যাসেজ আসছিল english এর, দেখছো english কত বড় প্যাসেজ। এই জন্য তোমাদের বলছি যে প্রতিদিন নিউজ পেপার পড়তে হবে, মানে এত বড় প্যাসেজ, প্রায় একটা কোশ্চেনে এইখান থেকে এই পর্যন্ত প্যাসেজই, এইটা পড়ে তোমার পাঁচ নম্বরে অ্যান্সার করতে হইছে। তো এই ফুল প্যাসেজ তোমার, এই ফুল প্যাসেজই তোমাদের পড়তে অনেক সময় লেগে যাবে, এই জন্য রেগুলার বেসিসে নিউজ পেপার পড়তে হবে, ঠিক আছে? আবার লিটারারি টার্মস থেকে গত বছর দুইটা আসছিল, আমি কোশ্চেনটা যে দেখলাম, দেখে বুঝলাম যে এটা যে হচ্ছে লিটারারি টার্মস থেকে অ্যারাউন্ড দুইটা আসছিল, যে হচ্ছে a tombstone inscription is called, ঠিক আছে? অনেকগুলো অপশন দেওয়া আছে, কিন্তু এটা অ্যান্সার হবে এপিটাফ। তোমাদের যখন লিটারেচার পড়াবো তখন এটাও পড়াবো, অথবা অলরেডি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে তোমার লিটারেচার যেই টপিক গুলা, সেখানে লিটারারি টার্মসেরও একটা ক্লাস দেখবা আছে, তো ওইখান থেকে অপশন সহ কমন পড়ছে, কিন্তু এটা প্র্যাকটিস থাকতে হয়। আর তোমাদের পিডিএফ এমনি আমি মাস্টার্স বই দিচ্ছি গ্রুপে। তো আজকে হচ্ছে আহ, তোমাদের আমি মাস্টার্স অথবা english ফর কম্পিটিটিভ এক্সামস বা সস english সস এসওএস, এই তিনটা বই বেটার হবে। তোমরা যে কোনো একটা কালেকশন রাখতে পারো, আমার কাছে তিনটা কালেকশনই আমি রাখছি, ঠিক আছে? আর পিডিএফ তোমাদের আমি মাস্টার্স দিছি যেহেতু, তাহলে পিডিএফটা মাস্টার্সটা পড়লা, এছাড়া english সসটা হাতে রাখলা, তাহলে তোমাদের কিন্তু ভালো হবে, মন্দ হবে না। আগে টপিকস গুলো বলি, টপিকস গুলোই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট english এর ক্ষেত্রে, যে কোন কোন টপিকস আসলে পড়তে হবে।
ওকে, এটা ওভারঅল মোটামুটি সব কয়টা ইউনিটের জন্যই, জাহাঙ্গীরনগর বিসিই বলো, সব কয়টা ইউনিটের জন্য ওভারঅল একটা টপিকস, ঠিক আছে? টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইনশাল্লাহ সব কটার জন্যই কাজে দিবে। তোমরা তো পঁচিশ চব্বিশ পঁচিশের হচ্ছে এক্সামধারী, তো মেইনলি হচ্ছে তোমাদের আগে গ্রামার পার্টটা আমি ব্যাখ্যা করে নিই, তারপর হচ্ছে লিটারেচার পার্টে যাব। গ্রামার, গ্রামার থেকে টোটাল আমি তোমাদের মাত্র এগারোটা টপিকস দিব। এই এগারোটা টপিকস করলে ইনশাল্লাহ তোমাদের ফুল হয়ে যাবে সবকটা ইউনিটের জন্য, ঠিক আছে? বিসিই এবং আইবিএ যেটাতেই দাও। প্রথমে হচ্ছে দুইটা ভাগে ভাগ করি আমরা, একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট আর একটা হচ্ছে গ্রামার পার্ট, বেসিক গ্রামার। তো মেমো
ভাইয়া, আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ, আগে টপিকস গুলো দিয়ে নেই, এখনই কোশ্চেন কেন। একটা হচ্ছে ইডিয়মস এন্ড ফ্রেসেস, তারপর হচ্ছে স্পেলিং, তারপর হচ্ছে প্রিপোজিশন, আর চার নাম্বারটা হচ্ছে তোমার ভোকাবুলারি। যেখানে হচ্ছে ভোকাবুলারির জন্য অলরেডি তোমাদের বলছি আমি যে সাইফোর্স স্টুডেন্ট ভোকাবুলারি পড়তে, স্টুডেন্ট ভোকাবুলারিটাই এনাফ। আর ভোকাবুলারির মধ্যে তোমাদের সিনোনিম অ্যান্টোনিমও যুক্ত থাকবে। এখান থেকেই ম্যাক্সিমাম টপিক গুলো আসছে তোমাদের লাস্ট ইয়ার, ঠিক আছে? আর ভোকাবুলারিতে তোমাদের শব্দের অর্থগুলোও জানতে হবে। এটা হচ্ছে মোটামুটি মেমোরাইজিং পার্ট। আর এটাই হচ্ছে তোমাদের টোটালি ফিফটি পার্সেন্টই কাভার করবে, ঠিক আছে? ইংলিশে যা আসবে পরীক্ষায় তার মধ্যে ফিফটি পার্সেন্টই তোমাদের এই মেমোরাইজিং পার্টগুলো থেকেই আসবে। আর প্রিপোজিশন এগুলো সবকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এগুলো তোমাদের ম্যাক্সিমাম আমার শিটই দিতে হবে, গ্রুপে দিয়ে দিব ইনশাল্লাহ, কারণ এগুলো মুখস্থ পার্ট এখন থেকেই করতে হবে, আজকেই দিয়ে দিব, এই জন্য ক্লাস শেষেই পেয়ে যাবা গ্রুপে। এগুলো তো আমার পড়ানোর আসলে তেমন কিছু নাই। আর যেগুলো হচ্ছে মেইনলি আমি করাবো তোমাদের গ্রামার পার্ট।
গ্রামার পার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন আজকে তোমাদের আহ, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নাউন, তারপর হচ্ছে নাম্বার, তারপর হচ্ছে জেন্ডার, ভয়েস। ভয়েসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ভয়েস থেকে আসবেই, এটা থ্রি স্টার দিতে পারো। নাউন নো থ্রি স্টার দিতে পারো, আসবেই আর কি, মিস নেই। তারপর হচ্ছে সেন্টেন্স, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে ক্লজ বা ফ্রেজ। ক্লজ আর ফ্রেজ কিন্তু একই জিনিস, তোমাদের শিখাবো আজকে। তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব। এটা সবাই হচ্ছে অ্যাডজেক্টিভ উচ্চারণ করে, উচ্চারণটা তোমাদের ঠিক করতে হবে। তোমরা যেহেতু আমার স্টুডেন্ট, ভুল করা যাবে না, অ্যাডজেক্টিভ উচ্চারণ, ঠিক আছে? অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, এই তিনটা হচ্ছে একসাথে উচ্চারণ করতে হয়, অ্যাজ অ্যাক্টিভ, ঠিক আছে? স্যারদের আবার ভুল করে ধরো না, কোনো স্যার যদি পড়ানোর সময় তোমাদের অ্যাডজেক্টিভ বলা ভুল ধরতে যাও না। তো হচ্ছে ডিগ্রি, ডিগ্রি বা হচ্ছে transformation of degree, transformation of degree. দশ নম্বর হচ্ছে কারেকশন। এটা তো তোমার যতগুলো স্টার মন চায় দাও, কারণ এখান থেকে না আসলে আর কি পড়ানোই ছেড়ে দেওয়া। আর একটা হচ্ছে পিন পয়েন্ট এরর, এটাও থ্রি স্টার। গত বছর এখানে পিন পয়েন্ট এরর আসছে, কারেকশন আসছে। মানে এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো থেকে আসছি আর কি, আর এগুলো থেকেও আসে। তো এই মোটামুটি এগারোটা টপিক তোমাদের গ্রামার, ঠিক আছে? এবার হচ্ছে english লিটারেচারে যদি যাই, তুলছো পুরোটা সবাই?
জি ভাইয়া, তুলছি।
ওকে, এবার হচ্ছে english লিটারেচারে যদি যাই, english লিটারেচারে আমাদের মেইনলি দুইটা পার্ট, একটা হচ্ছে english লিটারেচার, যেটা হচ্ছে বিভিন্ন পিরিয়ড পড়তে হয়, বিশেষ করে আমাদের পড়তে হবে এলিজাবেথান পিরিয়ড, ঠিক আছে, এটাই তোমার হচ্ছে স্বর্ণযুগ, গোল্ডেন পিরিয়ড এটাকে বলা হয়। পিরিয়ডের মধ্যে এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। এছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রোমান্টিক এজের যে কবিগুলা, রোমান্টিক, ভিক্টোরিয়ান, এগুলো ডিটেইলে পড়তে হবে। আর ব্যক্তি বিশেষের ক্ষেত্রে শেক্সপিয়ার যদি পড়ো তাহলে মোটামুটি শেক্সপিয়ার বানানটাও ইম্পর্টেন্ট। এছাড়াও মডার্ন এজের যে কবিগুলো আছে তারা কি কি লেখছেন, এই জন্য হচ্ছে আমার ইউটিউবে অলরেডি কিছু ক্লাস দেওয়া আছে এই লিটারেচারের উপর, সেগুলো দেখলেই মোটামুটি বুঝে যাবা। এরপরে যেটা ইম্পর্টেন্ট, যেটা গত বছর আসছে, সেটা হচ্ছে English লিটারারি টার্মস। লিটারেরি, এটা ই লেখছে, ঠিক আছে, লিটারেরি টার্মস। এই লিটারারি টার্মস তোমরা কি বুঝো?
এটা কি ফিগার অফ স্পিচ?
না, লিটারারি টার্মস হচ্ছে তোমার কোনগুলা, যেগুলো হচ্ছে বাংলায় আমরা বলি না গদ্য কবিতা, মানে গীতি কবিতা বলি, ইংরেজিতে হচ্ছে সেটা কি ব্যালাড, ঠিক আছে। তো এরকম হচ্ছে আমি তোমাদের লিটারারি টার্মস এর অলরেডি ইউটিউবে ক্লাস আছে, কিন্তু সেটা তোমরা করতে পারো, অথবা আমি তোমাদের যখন ক্লাস নেব সেটা করলেই হবে। এইটা আমাদের এক- আমার একটা শিটও আছে, সেই শিটটা পড়লে ইনশাল্লাহ কমন মাস্ট, ঠিক আছে। তো এইটাই মোটামুটি english. আর এর সাথে তোমাদের একটা অ্যাড করতে হবে, সেটা হচ্ছে তোমাদের যেটা কেউই বলবে না, কিন্তু তোমাদের পরীক্ষা যেহেতু আসবে প্যাসেজ, সেই জন্য তোমাদের english নিউজ পেপারটা রেগুলার পড়তে হবে। প্রতিদিন সকালে উঠে the daily star মোবাইলে অ্যাপটা ডাউনলোড করে রাখবা, the daily star, ঠিক আছে, প্রতিদিন ডাউনলোড করে রাখবা। প্রতিদিন বেশি না, আধা ঘন্টা যে কোনো একটা প্যারা পড়বা, মতামত ওপিনিয়ন আছে না ওইখানে দেখবা ওপিনিয়ন বা হচ্ছে যে কোনো একটা প্যারা নিয়ে পড়লা, যেটা তোমার কাছে ইন্টারেস্টিং মনে হবে। প্রতিদিনই তো দেখবা যে কিছু না কিছু ইন্টারেস্টিং থাকবে, সেখান থেকে একটা প্যারা পড়বা, ঠিক আছে। ক্লিক করবা, ভিতরে ঢুকে পুরা যেই প্যারাটা আছে পুরোটা পড়ে ফেলবা। যে ওয়ার্ডগুলো পারবা না সেটা আবার গুগলে সার্চ দিয়ে বের করবা এবং কোথাও লিখে রাখবা, আর লাইন সহ লিখে রাখলে আরো বেটার। এই জন্য প্রতিদিন নিউজ পেপারে থার্টি মিনিট যদি টাইম দাও, এমনি- এমনিতেই তোমাদের ইংলিশটা অনেক বেশি ডেভেলপ করে ফেলবে, ঠিক আছে। যদি আইএলটিএস দিয়ে বিদেশে যেতে চাও পরবর্তীতে পরবর্তীতে তোমাদের বেস্ট থাকবে আর কি, কেউ আটকাইতে পারবে না, আর চান্স তো হবেই, ঠিক আছে। নিউজ পেপার পড়ছে চান্স হয় না এমন কেউ নাই। তো মোটামুটি এই টপিকগুলোই তোমাদের ইংলিশের ক্ষেত্রে পড়তে হবে।
ওকে, বাকিদের আমি দেখতেছি না, মিসরাত, তারপর হচ্ছে শান্ত, অন্নি, কাউসার, তোমরা কই? আতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি শান্ত।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওকে, ঠিক আছে।
আমি আছি।
তুমি শান্ত না? ওকে। ওকে, সবাই কি টপিক গুলো বুঝতে পারছো?
জি ভাই।
আচ্ছা ভাই, একটা কোয়েশ্চেন ছিল। মেমোরাইজিং পার্টটা না অনেক মানে হার্ড, মানে ভোকাবুলারি গুলো মুখস্থ করতে করতেই তো মনে করেন যে অর্ধেক টাইম চলে যায়, তাহলে বাকিগুলো কিভাবে পড়বো, মানে কি বাকিগুলো কিভাবে কভার করব, যদি বলতেন ডিটেইলসে।
হ্যাঁ, দেখো তোমাদের ফিফটি পার্সেন্টই তোমার এই ভোকাবুলারি থেকেই আসবে, তো এইটাতেই বেশিরভাগ টাইম দিলে তোমার খারাপ হবে না তেমন, কারণ গ্রামার মোটামুটি সবাই কম বেশ পারবা, ভোকাবুলারি স্ট্রং থাকলে সব এমনিতেও পারা যায়। আর যেহেতু প্যাসেজ গত বছর আসছিল সি ইউনিটে, এই বছর আসার সম্ভাবনা আছে, কিন্তু এই বছর যদি সি ইউনিটে নাও আসে প্যাসেজ, তাও বি অথবা ই ইউনিটে আসবে, মানে যে কোনো এক ইউনিটে আসবে মাস্ট। তো প্রত্যেকবারই একটা একটা ইউনিটে আসেই, তো প্যাসেজ পারার জন্য তোমাদের এমনিতেও নিউজ পেপার পড়তে হবে, ভোকাবুলারিও অনেক বেশি মুখস্থ রাখতে হবে। তোমরা প্রথমে হচ্ছে জিআরই এইট হান্ড্রেড ওয়ার্ড দিয়ে শুরু করতে পারো, আমি শিট দিব আজকে ক্লাস শেষে, ঠিক আছে? ওকে, আর কার কোনো কোশ্চেন?
ভাইয়া, প্যাসেজ কি টেক্সচুয়াল আসবে নাকি একদম আনকমন?
হ্যাঁ,
প্যাসেজ কি টেক্সচুয়াল আসবে নাকি একদম আনকমন?
না না, আনকমন। জাহাঙ্গীরনগরে কোনো কমন হিসেবে নেই। বিইউপিতে প্যাসেজ আসে, ওইটা মোটামুটি ফার্স্ট পেপার থেকে উঠে দেয়। তোমাদের english ফার্স্ট পেপার আছে না, বিইউপিতে যারা পরীক্ষা দিবা, ওই english ফার্স্ট পেপার বইটা ভালো করে পড়তে হবে।
জি।
হ্যাঁ, বিইউপি তো সেম, মানে আনকমন আসে, যেমন গত বছর যেটা আসছিল ওটা আনকমন আসছিল। আমি তো সি ইউনিটে দিয়েছিলাম, তাই জন্য জানি।
হুম, বিইউপি সি ইউনিট আছে নাকি আবার?
মানে হচ্ছে আম এফ এফবিএ, এফবিএ তো হ্যাঁ, এফবিএ মানে যেটা কমার্সদের জন্য, ওটাতে দিয়েছিলাম।
এফবিএস, এফবিএস আর কি। হ্যাঁ, বুঝতে পারছি।
এফবিএ, এফবিএস।
হ্যাঁ, তো মাঝে মাঝে কমন দেয় আর কি, এমন না যে কমন দেয় নাই, তার আগে কয়েক বছর কমনই দিছে। তো তোমার কবিতা থেকে উঠাই দিছিল। তো ফার্স্ট পেপার থেকে আসে আর কি, ভোকাবুলারিও কমন আসে বিইউপিতে। তোমাদের english ফার্স্ট পেপারে যে ভোকাবুলারি গুলো আছে না, সেগুলো যদি শেষ করে ফেলতে পারো তাহলেও হবে, অনেকখানি আগায় ফেলতে পারবা, মানে কমন পড়ার সম্ভাবনা থাকবে। ঠিক আছে, যদি গাইড থেকে ভালো, আর না থাকলে তোমার আহ, প্রত্যেকটা লাইন বাই লাইন পড়ে যে ওয়ার্ডগুলো পারো না, ঠিক আছে, সেই ওয়ার্ডগুলো হচ্ছে দাগায় দাগায় লিখে রাখলা এবং সেই ওয়ার্ড মিনিং গুলো লিখে রাখলা, সাথে দুই একটা সিনোনিম অ্যান্টোনিম যদি মন চায় তাহলে সেটা লিখে রাখলা পাশে। বুঝতে পারছো?
এটা শুধু বিইউপির জন্য না, মানে জাহাঙ্গীরনগরের ক্ষেত্রেও আমি এটাই বলতেছি। তোমাদের যে english ফার্স্ট পেপার বইটা আছে সেইটা সব কটা প্যাসেজ পড়ে যেগুলো তোমার সিলেবাসে ছিল সেই প্যাসেজ গুলো পড়ে ওয়া-
ভাইয়া, পুরোপুরি নাকি জাস্ট আমাদের ওই যে এইচএসসি টাইমে যে শর্ট সিলেবাস ছিল সেই অনুসারে?
হ্যাঁ, এসএসসি সিলেবাসই করো আপাতত। সেই ওয়ার্ড মিনিং গুলো তোমরা লিখে রাখলা এবং সাথে সিনোনিম অ্যান্টোনিমও সেগুলো মুখস্থ করলা প্রথমে আর কি, কারণ যদি বই থেকে দিয়ে দেয় তাহলে তোমাদের আর মিস গেল না। ওকে, আর তো মনে কোশ্চেন নেই।